নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আমাদের দেশে যে awas yojana আছে তা আমাদের কারোরই কিন্তু অজানা নয় এবং পশ্চিমবঙ্গের নতুন করে আবারও যে awas yojana তৈরি করা হয়েছে সেরকমই একটি খবর সামনে চলে এসেছে। এবং কয়েক মাস আগের কথা, ভোটের আগেই আমরা বিভিন্ন রকম প্রচারে দেখেছিলাম যেখানে খোদ মমতা মমতা ব্যানার্জি বলেছিলেন, অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যদি কেন্দ্রীয় সরকার থেকে টাকা না দেওয়া হয় তাহলে আমরা অবশ্যই সেই সমস্ত লোকজনকে বাংলা আবাস যোজনা তৈরি করে, এরকম একটি প্রকল্প তৈরি করে সমস্ত মানুষকে সেই প্রকল্পের সুবিধা দেওয়া হবে। এবং সেই যে কথা ছিল বা সেই যে একটা উদ্যোগ ছিল, সেই উদ্যোগকে কেন্দ্র করে এরকম একটি খবর সামনে আসছে যে পশ্চিমবঙ্গে এগারো লক্ষ পরিবার পাকা বাড়ি পাবেন এবং বাংলার আবাস যোজনার যে ঘরের টাকা তারা কারা পাবেন এবং এই যে যোজনা, এখানে awas yojana ঘরের যে লিস্ট রয়েছে সেটিও আপনারা জানতে পারেন। এবং দীর্ঘদিন ধরে আটকে ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা, অবশেষে এবার রাজ্য সরকার এই যে বাংলা আবাস যোজনা এই প্রকল্পের মাধ্যমে নিজস্ব তহবিল থেকে অর্থ অর্থ বরাদ্দ করে বাংলা আবাস যোজনার নাম দিয়ে সেই বাড়ি তৈরি করবে বলে ঘোষণা করা হলো। এই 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 যে ধাপটি রয়েছে সেই ধাপের আওতায় রাজ্যের প্রায় সাড়ে এগারো লক্ষ পরিবারকে পাকা বাড়ি বানিয়ে দেওয়ার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই প্রকল্পের জন্য যে ফান্ড, সেই ফান্ডটিকে বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তবে কারা এই সুবিধা পাবেন, কত টাকা পাবেন, সম্পূর্ণ তথ্যটা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। এই প্রকল্পের অধীনে প্রতিটি পরিবারকে পাকা বাড়ি বানাতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকার এই অর্থটি তিনটি কিস্তির মাধ্যমে বিতরণ করবে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা দেওয়া হবে, যা ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যে প্রদান করা হবে। দ্বিতীয় কিস্তিটি চল্লিশ হাজার টাকা দেওয়া হবে এবং শেষ কিস্তিটি কুড়ি হাজার টাকা দেওয়া হবে বলেই কিন্তু জানানো হয়েছে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য সমীক্ষা শুরু করা হবে একুশ অক্টোবর থেকে শুরু করে তিরিশ অক্টোবরের মধ্যে। এই সময়কালে সরকার বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে যে কারা এই প্রকল্পের জন্য যোগ্য। তারপর বাংলা আবাস যোজনার লিস্ট বা ফাইনাল লিস্ট প্রকাশিত হবে একুশ থেকে সাতাশ নভেম্বরের মধ্যে এবং কুড়ি ডিসেম্বরের ভিতরে প্রথম কিস্তির যে টাকা সেই সংশ্লিষ্ট উপভোক্তার কাছে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া এই প্রকল্পে পাওয়ার জন্য বেশ কিছু শর্তাবলীর কথাও কিন্তু বলা হয়েছে। বাংলা আবাস যোজনার সুবিধা পাওয়ার জন্য কিছু বিশেষ শর্তাবলী রাখা হয়েছে, যেমন যেসব পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি তারা এই প্রকল্পের জন্য কোনোভাবেই যোগ্য হবেন না। তাছাড়া আয়কর প্রদানকারী বা যাদের বাড়ির আশে থেকে যাদের বাড়ির আগে থেকেই পাকা বাড়ি আছে তারা এই সুবিধা কোনোভাবেই পাবেন না বলে কিন্তু জানা হয়েছে। পাশাপাশি এটিও জানা হয়েছে জানানো হয়েছে যে পাঁচ একর যদি তার বেশি অসেচযুক্ত কৃষিজমি থাকে কারোর, তাহলে তারা এই প্রকল্পের অন্তর্ভুক্ত হবেন না। এছাড়া এই যে awas yojana চালু করা হয়েছে, এর পিছনে রাজনৈতিক দিকটিও খুব যথেষ্টপূর্ণ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য পশ্চিমবঙ্গের প্রাপ্য আট হাজার দুশো কোটি টাকা দুই বছর ধরে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে বলে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি অভিযোগ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছিল যে যদি কেন্দ্র এই টাকা না দেয় বা কেন্দ্রের তরফ থেকে এই টাকাটি না আসে, তবে রাজ্য সরকার নিজের তহবিল থেকে এই প্রকল্প বাস্তবায়ন করবে বলে জানিয়ে দেওয়া হয়েছিল। এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী গ্রামীণ মানুষদের মধ্যে নিজস্ব নিজের যে শক্ত ভিত সেটি গড়ে তুলতে চাইছেন বলেই কিন্তু ধারণা। এর আগে তিনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে গ্রামীণ মহিলাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে মাধ্যমেও মমতা বন্দ্যোপাধ্যায় জনপ্রিয় হওয়ার জন্য আরও একটি তার যে পদক্ষেপ রইল তা কিন্তু ধারণা করা হচ্ছে। বিশেষত দু হাজার চব্বিশের বিধানসভা ভোটের প্রাক্কালে এরকম একটি ঘোষণা কিন্তু ছিল। এছাড়া এখানে একটি অর্থনৈতিক চ্যালেঞ্জও কিন্তু থাকছে রাজ্য সরকারের তরফ থেকে। এখানে এই যে এত বড় মাপের একটি প্রকল্প, সেখানে প্রায় চোদ্দো হাজার কোটি টাকা বলে লাগবে, যা রাজ্য সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে রাজ্য সরকার জানিয়ে দিয়েছে যে চলতি আর্থিক বছরের বাজেট থেকে, অর্থাৎ বাজেটের অর্ধেক টাকা এবং আগামী আর্থিক বছরের বাজেট থেকে বাকি অর্ধেক টাকা বরাদ্দ করা হবে। অর্থনৈতিক চাপ থাকা সত্ত্বেও সরকার এই প্রকল্প সফল করতে বদ্ধপরিকর হয়ে রয়েছে। ইতিমধ্যে যারা আবেদন করছেন তাদের তালিকা প্রস্তুত করে রাজ্য সরকার নিজের তহবিল থেকে অর্থ বরাদ্দ করা হবে বলে পশ্চিমবঙ্গের এগারো লক্ষ পরিবারকে পাকা বাড়ি দেওয়া হবে এরকমই একটি ঘোষণা করা হয়েছে। এবার যারা নতুন আবেদন করবেন তারা এই ধাপে টাকা পাবেন কি না সেই বিষয়ে স্পষ্ট তথ্য এখনও কিন্তু জানা যাচ্ছে না এবং পরবর্তী নতুন যখন কোনো আপডেট চলে আসবে আপনারা অবশ্যই Info Bengal News চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো সেই সমস্ত খবর জানার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আপাতত ভিডিও এই পর্যন্তই ছিল, আপডেট এটুকুই ছিল। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.